আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 3রা সেপ্টেম্বর মঙ্গলবার। কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চলে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ এই অঞ্চলে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা এবং আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। প্রতিদিনের ন্যায় আজও বায়ুমোডে চলে আসলাম, এখান থেকে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে মৌসুমী অক্ষরেখা, যেটা আমরা বলি বর্ষাকাল, সেই বর্ষাকাল বা সেই মৌসুমী অক্ষরেখা বাধাগ্রস্ত হচ্ছে। ভারতের উপরে একটি ঘূর্ণাবর্ত আর আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কারণে এখানে বাধাগ্রস্ত হচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে মৌসুমী বায়ু অক্ষরেখা সেটা বাধাগ্রস্ত হচ্ছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পূবালি হাওয়া সেটা কিন্তু চালু বা অব্যাহত রয়েছে, তবে এটা আগামী 24 ঘন্টার মধ্যে কিছুটা পরিবর্তন আসতে পারে, যার ফলে আগামী 4 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 4 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর এর মধ্যে। তবে এই বৃষ্টিপাত চালু থাকতে পারে আগামী 6 সেপ্টেম্বর পর্যন্ত। এরপরে আবহাওয়ার আবারও একটি পরিবর্তন আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি যার পরিবর্তন হলো শুক্রবার রাত থেকে বা দুপুরের দিকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। সেই সময় বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটা পরবর্তী সময় একটি নিম্নচাপে রূপ নিতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে চীনা সাগর বা থাইল্যান্ড সাগরে একটি টাইফুন সৃষ্টি হতে পারে, সেটা হংকংয়ের দিকে আঘাত হানতে পারে, তবে এর প্রভাব বাংলাদেশে পড়বে না। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পূর্বালি হাওয়া সেটা কিন্তু চালু থাকায় দেশে আবারও বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারে আগামী 7 সেপ্টেম্বর অর্থাৎ শনিবার থেকে আবারও বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে। একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের আসাম, মেঘালয় এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, কোলাঘাট, বানকুরুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে আগামী 7ই সেপ্টেম্বর থেকে। তবে এই পরিস্থিতি আবারও উন্নতি হতে পারে আগামী 9 সেপ্টেম্বর রাত থেকে এই পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে চলে যেতে পারে। যেহেতু নিম্নচাপটি সেটা আগামী 9 সেপ্টেম্বর বাংলাদেশ বা ভারতের দক্ষিণবঙ্গে আঘাত হানতে পারে, এর ফলে আগামী 10ই সেপ্টেম্বর পর থেকে আবারও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে 10ই সেপ্টেম্বর খুলনা, বরিশাল, তারপর রয়েছে আর ঢাকা, তারপর হচ্ছে চট্টগ্রাম, তারপর হচ্ছে খড়গপুর, কলকাতা, আরামবাগ, জামশেদনগর, ধানবাদ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আজ থেকে আগামী 6 সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই সময় সবচেয়ে বেশি বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগে। আর 6, 7 এবং 9 সেপ্টেম্বর পর্যন্ত আবারও একটি আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া বৃদ্ধি পেতে পারে। সেটা 9 সেপ্টেম্বর রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর 9 সেপ্টেম্বর রাত থেকে 12 সেপ্টেম্বর দেশের পূর্ব এবং পশ্চিম এবং উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যেহেতু বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেটা আগামী 9 সেপ্টেম্বর রাতে দক্ষিণবঙ্গে আঘাত হানতে পারে। এর ফলে এই বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল রাত থেকে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে দেখা গিয়েছে। তবে এই মুহূর্তে চালু রয়েছে সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর রয়েছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারপর বেড়া, নাগপুর, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, তারপর রয়েছে এখানে পুঠিয়া, তারপর রয়েছে বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, এখানে রয়েছে রংপুর বিভাগে রংপুর, তারপর রয়েছে চিলমারি, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এবং আগামী 24 ঘন্টা সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বা ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, মুন্সিগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, নাগপুর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে রোদের দেখা মিলতে পারে আজ সারাদিন এবং রাতেরও দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বজায় থাকতে পারে এবং দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বজ্র বৃষ্টিও হতে পারে। তবে রাজশাহী বিভাগে আজ দিনে বা রাতের যে কোনো সময় রাজশাহী, সিংড়া, পুটিয়া, লালপুর, তারাস, তারপর হচ্ছে নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, তার পেতনিখোলা, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
আর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে রংপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে দিনাজপুর, বিরামপুর, তারপর পীরগঞ্জ, গাইবান্ধা, চিলমারি, কুড়িগ্রাম, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর রয়েছে পঞ্চগড়, তেঁতুলিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এরপরে রয়েছে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা, তারপর নালিতাবাড়ী, জামালপুর, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তবে সিলেট বিভাগে সুনামগঞ্জ, তারপর হচ্ছে ছাতক, তারপর হচ্ছে মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, তার বড়লেখা, চকরিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে দুপুর বা বিকেলের দিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর সাতকানিয়া, তারপর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আগরতলা, তারপর হচ্ছে আমবাসা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, তারপর হাতিয়া, তারপর হচ্ছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আমরা জেনে নেব যে আগামী 24 ঘন্টা দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলা হয়েছে আগামী 24 ঘন্টা যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা বজায় থাকবে। সেই সাথে কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পুরুলিয়া এই অঞ্চলের দুই একই স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, যেটার সম্ভাবনা বেশি থাকতে পারে দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া উত্তরবঙ্গে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর রয়েছে শিলং, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সেই সাথে উত্তরে যে নিচে জেলাগুলো রয়েছে মালদাহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আপনাদের সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আগামী 24 ঘন্টার সবচেয়ে বেশি বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটার পরিমাণ থাকতে পারে 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত। আর দক্ষিণবঙ্গে দুই একই স্থানে আংশিকভাবে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা স্থায়ী হতে পারে 10 থেকে 5 মিনিট পর্যন্ত। আর ত্রিপুরা রাজ্যে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপর হচ্ছে ঢাকা, রাজশাহী বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে আকাশ মেঘ করে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যেটা পরিমাণ থাকতে পারে 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত। আর আগামী দিনে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা শুক্রবারের পরে অর্থাৎ শনিবার এই নিম্নচাপটি তৈরি হতে পারে। এরপর আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। এরপরে পরবর্তী সময় অর্থাৎ 10ই সেপ্টেম্বর বা 11ই সেপ্টেম্বর দেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ এবং দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা যেটা বৃদ্ধি পেতে পারে 10ই সেপ্টেম্বরের পর থেকে। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।